কোনো মানুষ যদি মাইন্ডসেট করে নেয় যে আপনি খারাপ, তো তাকে যদি আপনি আপনার নিজের কলজেটাও ভেজে তার সামনে তুলে ধরেন তো তবুও তার কাছে আপনি ভালো হতে পারবেন না, সম্ভবই নয়। কেননা সে ধারণা করেই রেখেছে যে আপনি খারাপ, আপনার দ্বারা কোনো ভালো কাজই হবে না, আর আপনি যে কাজগুলো করেন তার থেকে বেশি কাজ অন্য কেউ করে। তো সারাটা জীবন যদি আপনি উৎসর্গ করে দেন যে তার চোখে ভালো হবেন, তবুও আপনি ভালো হতে পারবেন না। তো ওই জন্য কাউকে খুশি করার দরকার নেই, নিজের খুশি নিজেকে বেছে নিতে হবে, নিজের বাঁচার জন্য নিজের খুশি নিজেকেই আর কি খুঁজে নিতে হয়। Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে নিয়েছি। বাসি কাজ বলতে থালা বাসনটা মেজে নিয়েছি, এটো থালা বাসন। তবে উঠোনটা আমি সকালবেলা এখন ঝাড় দিতে পারছি না কদিন, কিছুদিন হলো, কেননা আমি সকাল থেকে না কোমরটা কিছুতেই নিচু করতে পারছি না। আসলে কোমরে প্রচণ্ড ব্যথা, ওই জন্য একটু বেলা হলে তারপরে উঠোনটা ঝাড় দিই। তো যাই হোক, মাছটা বার করে নিয়েছি, নিয়ে আর কি বরফটা কাটতে দিয়েছি পানিতে ভিজিয়ে রেখে, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেখছি মাছটা বরফ ছেড়ে গিয়েছে, তো মাছটাকে এবারে ভেজে নেব। আর তাড়াহুড়ো করে করছি, জায়ানটা এখনও ঘুমাচ্ছে, ওকে আবার স্কুলে দিয়ে আসতে হবে, মানে স্কুলে পাঠানোর ব্যবস্থা করতে হবে, নিয়ে যাবে ওর বাবা। তো আমি মাছটা ভেজে নিচ্ছি, সাথে আজকের কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল হবে আর কি। খুবই সিম্পল রান্না বান্না সত্যি কথা বলতে আমরা করি, আর খুব বেশি রান্না বান্না করি না। দুটো তরকারি আমাদের যথেষ্ট, তিনটে হলে অনেকটা বেশি হয়ে যায়, তো দুটো তরকারিই করি। আর এদিকে হাজব্যান্ড গিয়েছিল খাওয়ার পানি আনতে, তো আমাদের পাশের পাড়াতেই আর কি পানি আর পাওয়া যায়, তো হাজব্যান্ড আর কি তিনটে করে ড্রাম নিয়ে আসে। আর এদিকে দেখুন আমাদের না একটা পেঁপে গাছ হয়েছে, অনেকগুলো পেঁপে তাতে ধরেছে। আর ইঁদুরে তাড়াহুড়ো করে উঠতে গিয়ে দেখুন না খালি পেঁপেগুলো ফেলে দিচ্ছে, আজকে তিনটে পেঁপে ফেলেছে। তো যাই হোক, এদিকে এসে দেখলাম মাছ ভাজা প্রায় হয়ে এসছে, এবারে নামিয়ে নেব। তো আর ওদিকে কাঁচকলাটা কোটাও হয়ে গিয়েছে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তারপরে হাজব্যান্ড ও রেডি হবে, আর ও আর কি ছেলেকে দিয়ে সেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। এখন পুজোর সময় তো ওর কাজের চাপটা অনেক বেশি, যার কারণে ও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে তরকারিটা যেতে করে নিচ্ছি, যাতে করে আর কি হাজব্যান্ড নিয়ে যেতে পারে। ও তো ভাত তরকারি নিয়ে যায়, আর এখন একদম বেরোবার সময় পায় না যে বাইরে গিয়ে খাবে, তো সেই সময়টুকুনি পায় না। তো আমি খুব চেষ্টা করি যে তাড়াতাড়ি করে কিছু রান্না করে দিতে, একটা ভাত একটা তরকারি অন্তত করে দিতে, যাতে করে ও নিয়ে যেতে পারে। প্রতিদিনই তাই করি, তবে হাজব্যান্ড যেদিন করে বারণ করে সেদিন করি না।
তবে সেটা খুব কম দিনই, ওই মাসে ধরুন একবার কি দুবার। কেননা তখন ওর উপর মহল থেকে বসেরা আসে, বসেরা আসলে তখন তারা বাইরে খায়, ওকেও নিয়ে যায় সঙ্গে করে, মানে ওই আর কি সঙ্গে করে নিয়ে যায়। তো যাই হোক, আমার এদিকে ঢ্যাঁড়সটাও কাটছিলাম, কাটতে গিয়ে মনে পড়লো যে না দেরি হয়ে যাবে, এদিকে জায়ান ঘুমাচ্ছে, জায়ানকে একটু তুলে নিই। তবে হ্যাঁ, আমার ছেলেটা না মানে কাঁচা ঘুমে উঠলেও কান্নাকাটি করে না। এই যে তাড়াতাড়ি করে উঠে বসেছে। আর ওর উঠে বসেই প্রতিদিন মানে সব থেকে প্রথমে ওর একটাই কথা যে আজকের স্কুল যেতে হবে, প্রথমে এইটা বলে নেবে। আর এদিকে ওকে তুলে দিয়ে এবার এদিকে যে আমি মাছের মানে ঝোলের মধ্যে মাছ দিয়েছিলাম, আর এদিকে ভাতটাও ফুটে গিয়েছে, মানে দুটো তরকারি আর ভাত একসঙ্গে হয়ে গিয়েছে। আর চা করে নিচ্ছি, হাজব্যান্ড খেয়ে আর জায়ানকে দিয়ে আসতে যাবে, হাজব্যান্ড খাবে, সাথে আমিও একটু চা খেয়ে নেব। আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি, না হলে অন্যদিন হয় কি যে যখন হাজব্যান্ড বেরিয়ে যায় তারপরে আমি খাই। আর এদিকে জায়ানের জন্য দুধ করেছি, একটু ওকে আদর করে নিচ্ছি। দুধ আর বিস্কুট খাইয়ে আজকের পাঠাবো। এখন না ওর পরীক্ষা চলছে, তো পরীক্ষা চলছে, ওর টাইমিংটাও খুবই কম, 1-1.5 ঘন্টা মতো আর কি স্কুল হবে, তারপরে ওকে নিয়ে চলে আসতে হবে। আর এই যে ওকে রেডি করে দিয়েছি, খাইয়ে দাইয়ে দিয়েছি, আর এই যে নিয়ে চলে যাচ্ছে। হাজব্যান্ড লুঙ্গি পরেই চলে যাচ্ছে, কেননা আমাদের বাড়ি থেকে এই মিনিট তিনেকের মতো রাস্তা আর কি। তো যাই হোক, ওই জন্য হাজব্যান্ড আর কি চেঞ্জ করেনি লুঙ্গিটা, ওপরে একটা জামা পরে নিয়ে চলে যাচ্ছে। তো ওর বাবা ওকে বলে দিচ্ছে টাটা করো মাকে, তা ওই টাটা করে দিল। তো যাই হোক, ও চলে চলে যাচ্ছে আর কি। আর তাড়াতাড়ি করে বাড়ি ঘরে এসে আর আমি এদিকে ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি। আর এর মধ্যে হাজব্যান্ড কিন্তু খেয়ে ডিউটিতে চলে গিয়েছে, আমার সেটা আর কি ভিডিও করা হয়নি। সব ভিডিও করে দেখাতে গেলে আবার বড় হয়ে যায়, যার কারণে আর কি সব ভিডিও করিনি। তো হাজব্যান্ড খেয়ে ডিউটিতে চলে গিয়েছে, আর জিসাদও চলে গিয়েছে স্কুলে। তারপরে মনে পড়লো ঢ্যাঁড়সটা কেটে নিয়েই সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে। আমার মনে পড়লো যে জিসাদকে মানে জায়ানকে আনতে হবে, মানে ভুলেই গিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে ওর 12:45টার সময় ছুটি। তো যাই হোক, ঢ্যাঁড়সটা আর ভাজা হয়নি, তাড়াতাড়ি করে জায়ানকে নিতে এসেছি। তো এই যে ছুটি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে চলে এসছে আমার কাছে। এবারে বাড়ি যাচ্ছি, আর বাড়ি গিয়ে আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তো এই যে ঘরে চলে এসেছি, আর প্রচণ্ড গরম জানেন তো, এত ভীষণ গরম হচ্ছে তো কি বলবো। স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়েছি, আর এদিকে ওকে আগে নিজে আগে চেঞ্জ না করে আগে ওকে চেঞ্জ করে দিচ্ছি, কেননা গরমটা তো ওরও হচ্ছে, ও বাচ্চা মানুষ, তাই ওকে চেঞ্জ করে দিলাম। আর ওকে চেঞ্জ করে দিয়ে এদিকে ঢ্যাঁড়সটা আর কি ভাজতে দিয়ে ভাজতে দিয়েছি আর কি। এবারে ওকে কিছু একটু খেতে দেব, তো গ্যাসটা আস্তে করে দিলাম, দিয়ে এবারে একটা আপেল নিয়ে ধুয়ে ওকে কেটে দেব। তো ওকে কেটে দিয়েছি আপেলটা, এখনও ওকে গোসল করায়নি। আমি ঢ্যাঁড়সটা ভেজে নিয়ে তারপর ওকে গোসল করাবো। আর আমার জামা কাপড় কাচা বাকি আছে, থালা বাসন মাজাও বাকি আছে। মানে ওই যে ওরা খেয়ে দিয়ে চলে গেল, তারপর রান্না হলেও তো কিছুটা থালা বাসন পড়ে এঁটো, সেইগুলো ধোয়া আর কি। তো যাই হোক, ও এর মধ্যে আমি উঠোনটাও ঝাঁট দিয়ে নিয়েছিলাম। তো এবারে ঘরটা মুছে নিই, ঘরটা মোছা হয়ে গেলে ঘর বারান্দা সবটা মুছে নেব। মোছা হয়ে গেলে তারপর কলের দিকে চলে যাব। আসলে একা হাতে সবটা করতে হয় তো, তাই তাড়াহুড়ো করে করে নেওয়া আর কি। এবারে সবার ভিডিও দেখি, কখন দেখি জানেন তো, যখন ওই যে একটুখানি চা খেতে বসলাম কি একটু ভাত খেতে, মানে যখন দুপুরবেলা ভাত খেতে বসি তখনই আর কি বসে সবার ভিডিওটা দেখি। না হলে কি করি জানেন তো, অন করে রেখে দিই আর ওই একটা ছোটো করে কমেন্ট করে দিই যে অন করে রাখলাম বা ফুল ওয়াচ করলাম, এই ধরনের আর কি করে দিই। সবার ভিডিওর এইভাবেই দেখি। আর ওই যখন বড় মানে বসে দেখি সব, মানে চা খাওয়ার সময় বা দুপুরবেলা ভাত খাওয়ার সময় বা হয়তো দুপুরে একটুখানি শুলাম, তখন বড় কমেন্ট করি। তো যাই হোক, জায়ানকে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে জামা কাপড়টা ভিজিয়ে দিলাম আর থালা বাসন কটা মেজে নিচ্ছি। তো থালা বাসন কটা মাজা ধোয়া হয়ে গেল, এবারে জামা কাপড় কটা কেচে নিচ্ছি। হাজব্যান্ডের সাদা জামা মার্কেটে ইউনিফর্ম, তো ইউনিফর্মটা এত নোংরা হয়, বিশেষ করে কলারের কাছে, যে প্রতিদিনই কাচতে হয়। আর বিছানার চাদর ছিল, এইসবগুলো আর কি টুকটাক। তো যাই হোক, জামা কাপড় কেচে ধুয়ে আর গোসল করে ছাদে উঠে গিয়েছি জামা কাপড় মেলতে। এখন খুব একটা ছাদে আসি না, তো শাশুড়ি নিচে মেলে দিয়েছে জায়গা কম বলে, ওই জন্য আমি ছাদে এসেছি। আসলে এখন প্রচণ্ড রোদ তো, নিচে দিলেও হয়ে যায় আর কি। তো অনেকটা কাচাকুচি করেছি, যার কারণে আর কি ছাদে দিয়েছি। আর ভীষণ রোদ, আমি হাঁটা যাচ্ছিল না খালি পায়ে, ভাবছিলাম যে একটা জুতো পরে আসলে ভালো হতো। এবারে গিয়ে জায়ানকে খাইয়ে দেবো আর আমি খেয়ে নেব। আর তারপর চলে এসেছি একেবারে বিকেলবেলায়, 5টা থেকে বাচ্চাদের পড়াই। এখন আর বাচ্চাদের মুখ দেখাই না, মুখ দেখালে না ওই কমেন্ট বক্স অফ হয়ে যায়। জানি না আজকে জায়ানকে একটু বেশি দেখিয়েছি, কমেন্ট বক্স অফ হয়ে যায় কি তার ঠিক নেই। তো যাই হোক, বাচ্চাদের পড়িয়ে নিচ্ছি। আর এবারে জিশাদ ও স্কুল থেকে এসেছিলো, সেটা আর ভিডিও করা হয়নি। ওই স্কুল থেকে এসে ও আবার পড়তে চলে গিয়েছে, ও বিকেলবেলায় পড়তে চলে যায়। তারপরে এদের পড়া হয়ে গেলে জায়ানকে পড়তে বসিয়েছি নিয়ে। আর এই দেখুন যা জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো সব আস্তে আস্তে করে ভাঁজ করছি মেঝে বসে, আর জায়ানকে পরিয়ে নিচ্ছি।
ওর আবার পরীক্ষা আছে, ওকে একটু না পড়ালে নয়। আর পরীক্ষা থাকুক আর না থাকুক, পড়াতে তো হবেই বলুন। তো যাই হোক, ওকে না জিজ্ঞেস করছি যে তোর কি পরীক্ষায় কি বললো বল, কি ম্যাম কি বললো, ম্যাম কি জিজ্ঞেস করলো, ও কি উত্তর দিচ্ছে জানেন? বলছে কী সব হাবিজাবি জিজ্ঞেস করলো, কী সব হাবিজাবি লিখেছি। আর এই দেখুন, বলতে বলতে আমার হাজব্যান্ড আর কি ডিউটি থেকে ফিরেছে, আর এসে দেখাচ্ছিল যে ব্যাগটা নিয়েছে। আর ব্যাগটা আর কি হাজব্যান্ড নিজের জন্যই আর কি নিয়েছে, ওর ব্যাগটা নষ্ট হয়ে গিয়েছে, ল্যাপটপ নিয়ে যায় তো ল্যাপটপ, তারপর অফিসের সব মানে আর কি জিনিসপত্র, ওর যা যা প্রয়োজনীয় জিনিস, তারপর টিফিন নেয়, তো একটু বড় সাইজের ব্যাগ নিয়েছে আর কি। তো তারপরে জায়ানের জন্য একটা গিফট এনেছে। গিফট বলতে জায়ান অনেক দিন ধরে বায়না করছিল ব্লক আর কি খেলনাগুলো, মানে যেগুলো দিয়ে আর কি পাজেল বক্স বলে না, এই ধরনের সাজানো জিনিস আর কি, এইগুলো নিয়ে এসছে। তো জিশাত আর কি খুলে দেখাচ্ছে। তো এবারে না পড়িয়ে উঠে আর ভাত তরকারি গরম করব, করে আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকে ব্লগটি কেমন লাগলো জানাবেন।